ঝাঁপ মারিব, প্রেমের নদী পাইলে ঝাঁপ মারিব, প্রেমের নদী পাইলে ঝাঁপ মারিব। প্রেমের নদী, প্রেমের নদী, প্রেমের নদী, প্রেমের নদী, প্রেমের নদী, প্রেমের নদী, প্রেমের নদী।
সবসময় বিশ্বাস করি যে একটা মিউজিক ভিডিওর প্রাণ হচ্ছে গান। গান ভালো হইলে ওই গান অনেকদিন বেঁচে থাকে, অনেকদিন মানুষ দেখে। আর যদি গানটা ভালো না হয়, একবার দুইবার দেখে আসলে ওভাবে কেউ দেখে না।
প্রেমের নদী পাইলে ঝাঁপ মারিব, প্রেমের নদী, প্রেমের নদী, প্রেমের নদী, প্রেমের নদী, প্রেমের নদী, প্রেমের নদী, প্রেমের নদী।
না। গানটা সুন্দর, একটা আইটেম সং, একটা ফিল্মি গান, আর অ্যারেঞ্জমেন্ট ভালো, মেকার ভালো, আর্টিস্টও ভালো। সরি, নিজের প্রশংসা নিজেই করলাম। তো সব মিলে আমার কাছে মনে হয়েছে যে গানটা করা যায়।
প্রেমের নদী, আকাশ সেন এবং কণার অনেক জনপ্রিয় গান আছে, তার মধ্যে এই গানটা আসলে বাকিগুলোর থেকে বেরিয়ে আসবে কিনা কি মনে করেন? কারণ আপনি তো কাজটা করছেন, যেহেতু ওন করছেন এজ এ আর্টিস্ট, সেখান থেকে এই গানটা নিয়ে প্রত্যাশার জায়গাটা কেমন?
প্রত্যেকটা গানেরই তো শ্রোতা আসলে ভাগ করা থাকে। আইটেম গানেরও এক ভাগ শ্রোতা আমাদের দেশে আছে, যারা অনেক আইটেম গান, আইটেম সং পছন্দ করে। ছেলে পেলে পার্টিতে গান বাজাতে পছন্দ করে, যে কোনো ফেস্টিভে গান বাজাতে পছন্দ করে। It's a festive song এবং প্রেমের গান হিসেবে এরকম আইটেম সং অনেকদিন আমরা পাই না। সুন্দর একটা গান।
তো সেই ক্ষেত্রে যদি বলি যে প্রেমের নদীর জায়গা থেকে প্রেমের নদী কতটুকু পার হওয়া সম্ভব হবে দর্শকদের হৃদয়ের?
না, গান শুনে তো আসলে নদী ওভাবে পার করা যায় না, গান শুনে নিছক প্রেমে পড়া যায়। তো এই গানটা আসলে ফুর্তির গান, এই গানটা শুনে মানুষ ফুর্তিতে প্রেম করবে।
আমরা দেখেছি আসলে অভিনয় দেখেছি, আপনার নিজের কণ্ঠের গান শুনেছি, কিন্তু এত দুর্দান্ত নাচ আমরা জাহের আলপি এর আগে দেখিনি। তো
আমার মনে হয় না যে দুর্দান্ত নাচ, আমি চেষ্টা করি নাচার এবং আমি সুযোগ পেলে আস্তে আস্তে আরো ভালো করবো আমার মনে হয়।
ভাই, একটা জিনিস জানতে চাই, ইন্ডাস্ট্রিতে এই যে ক্যারেক্টারটা প্লে করছেন বা পুরান ঢাকার কিছু চরিত্রে দেখছি নাটকে কাজ করছেন, ইদানিং ব্যাড বয় টাইপের চরিত্রে কি বেশি কাজ করা হচ্ছে আপনার?
I don't think so. আসলে আমার কাছে চরিত্র ভালো লাগলে ওটা গুড বয় না ব্যাড বয় ওভাবে আমি মেজার করি না। যে চরিত্রগুলো আপনারা বলছেন যে একটু ব্যাড বয় টাইপের ক্যারেক্টার, ভালো লাগছে ওই চরিত্রগুলো করতে আমার কাছে মনে হয়। অ্যান্ড মানে there is nothing wrong in being a bad boy with bad people, I guess.
ফ্যান্সদের মানে রিয়াকশন কেমন থাকে as a bad boy Zaher Alvi?
মানুষ তো নেগেটিভ ক্যারেক্টারে আমাকে ইতিপূর্বে অনেক একসেপ্ট করেছে বা পছন্দ করেছে, যেটার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে আমার জানোয়ার সিরিজ, যেটা আমরা 1, 2, 3 তিনটা পর্যন্ত করা হয়েছে। 4, 5 খুব শীঘ্রই আসছে সামনের মাসে। তো নেগেটিভ ক্যারেক্টার বা এন্টি ক্যারেক্টার আমি করতে এনজয় করি, আমার কাছে ভালোই লাগে।
জানোয়ারের জায়গা থেকে জানোয়ার যে জায়গায় এসেছে, লাস্ট দেখলাম সেলিব্রেশনও করলেন 3 এর, তো জানোয়ারের এই ভালোবাসার জায়গাটা দর্শকদের কাছে যে তৈরি হয়েছে, এটা কোন জায়গায় যদি বলি যে কোনটা আসলে বিশেষত্ব জানোয়ার?
হ্যাঁ, আমাদের সমাজে ছড়িয়ে ছিটিয়ে অনেক ধরনের জানোয়াররা বসবাস করে, মানুষরূপী জানোয়াররা। তো ওই মানুষরূপী জানোয়ারের যে অ্যাক্টিভিটিসগুলো, ওইগুলোকে সব কিছু একত্রে করে আমরা আসলে ওই জানোয়ার নাটকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে অনেক নেগেটিভ কমেন্টও আসে যে এই নাটক দেখে মানুষ কি শিখবে, এই ধরনের জিনিস নাটকে দেখালে সমাজে অপকর্ম বাড়বে। অপকর্ম বাড়ানোর জন্য ওই নাটকগুলো করা না, এই অপকর্মগুলো যেন না হয় এবং এর পরিণতি যে ভয়াবহ সেইটা বোঝানোর জন্য আসলে এই নাটকগুলো।
জানোয়ারের 4-5 সিজনের বিষয়ে কিছু জানতে চাই, সামনে কোনো সিজন আসছে কিনা?
ডেফিনেটলি 4, 5 শুটিং মাত্র ডান করলাম, গতকালকে শেষ করলাম। এখন পোস্ট প্রোডাকশনে যাবে। পোস্ট প্রোডাকশনটা একটু সময় নিয়ে করি, কারণ আমার কাছে মনে হয় যে আমরা যখন শুটিং করি ফুটেজ নেই, ওইটা আসলে তরকারি কেনার মতো বাজার থেকে। বেসিক রান্নাটা হয় এডিটিং টেবিলে, তো এডিটিংটা একটু জোর দিচ্ছি, দেখি কি হয়, ভালো কিছু দেখবে দর্শক।
জানোয়ার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কেন জানতে চাইবো, কারণ হচ্ছে দর্শকদের ভালোবাসাটা কন্টিনিউ করলে জানোয়ার কি আরো দূর পর্যন্ত যাবে কিনা?
মেবি না, আমরা জানোয়ার 5।
পাইলে টান মারিব একখান প্রেমের নদী পাইলে।